শুরুতেই জানাবো আজকে ঘটে যাওয়া ঘটনার শীর্ষ শিরোনাম। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে তাকে বিবস্ত্র করে মারধর করা হয়েছে, অথচ এখন তিনি বলছেন আমি শান্তি চাই। কুমিল্লার মুরাদনগরের এই ঘটনায় চরম চাঞ্চল্য ছড়িয়েছে। আসলে কি ঘটেছে সেই রাতে, পুরো ঘটনাটি জানলে আপনি হতবাক হয়ে যাবেন। আরও জানতে পারবেন, জুলাই সনদ নিয়ে বিএনপি সবচেয়ে বেশি আন্তরিক বললেন সালাউদ্দিন আহমেদ। এদিকে নির্বাচন নিয়ে আমির খসরু বললেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, প্রশ্নবিদ্ধ করার দরকার নেই। মগবাজারে আবাসিক হোটেলে স্বামী, স্ত্রী ও সন্তানের রহস্যজনক মৃত্যু। এতক্ষণ শুনছিলেন শীর্ষ সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রে। ধর্ষণের অভিযোগ, নির্যাতনের ভিডিও এবং মামলা তুলে নেওয়ার ইচ্ছা, এসব কিছু নিয়ে তৈরি হয়েছে এক ভয়াবহ চিত্র।
ঘটনার সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ে ঝামেলা একটু হইছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে ফজর আলী আমার ঘরে আইছে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় শুনছে, পরে ছেলেরা আইছে, আসা মায়ের দূর করছে।
আপনারই?
আমারও মারছে, ফজর আলীরও মারছে।
ওনার সাথে আপনার সম্পর্ক কি ছিল? কি নিয়ে আসছিল ওখানে বাড়িতে?
সম্পর্ক বাড়িতে যে খারাপ উদ্দেশ্য আইছে, তাই কি ভালো উদ্দেশ্য আইবে তো খারাপ উদ্দেশ্য আইবে।
এমনি কি ওনার সাথে আগে থেকে আপনার কোনো রিলেশন ছিল?
না না, এমনি কোনো আলোচনা কোনো সম্পর্ক ছিল না। টাকা পয়সা লেনদেন না ছিল কি, কিন্তু এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
আপনার নামটা কি?
আপনার সাথে কিসের লেনদেন ছিল ওনার সাথে?
কিসের আনছে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, তো পরে আমার মায়ের টাকা চাইছে 50,000, কইছে দিমু। পরে দুদিন পার হয়ে গেছে গা, মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। পরে মানুষ আস্তে আস্তে তো টাকাটা তো দেওয়ার দরকার না। পরে আমার মা বাজার গিয়া নাম্বারটা আনছে, ফজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা পরে আমার মা কইছে জি তোর মোবাইল 10 মিনিট আছে, তুই তো ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই ভাই মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে আপনাতে, আমি দিবেন কি না দিবেন আমাকে জানান। কয় দিম, আমি টাকাটা পাইলে আমি দিম। পরে আনতে কি মানে টাকা পয়সা নিয়ে কথা হয়েছে কি না এমনি কোনো সম্পর্ক হচ্ছিল।
আপনার নাম?
গত বৃহস্পতিবার রাতে মুরাদনগরের এক নারী অভিযোগ করেন, তার বাবা মা বাড়িতে না থাকায় সুযোগে ফজর আলী নামের এক ব্যক্তি ঘরের দরজা ভেঙে ঢুকে তাকে ধর্ষণ করেন। ঘটনার পরদিন রাতেই থানায় মামলা দায়ের করেন ওই নারী। তবে এর মধ্যেই ঘটনার এক ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাত্র এক মিনিটের ওই ভিডিওতে দেখা যায় বিবস্ত্র অবস্থায় নারীটিকে ঘিরে ৮ থেকে ১০ জন যুবক নির্দয়ভাবে মারধর করছে। নারীটি বাঁচার আকুতি জানাচ্ছেন, কিন্তু কেউ করুণার চোখে তাকায়নি। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ এখন পর্যন্ত ৫ জনকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে মূল অভিযুক্ত ফজর আলীও রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রেপ্তার হওয়া আরেক ব্যক্তি সুমন রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। তবে সবকিছুর পরেও মামলার মোড় নিচ্ছে নতুন দিকে। আজ রোববার মামলার বাদী নিজেই গণমাধ্যমে জানিয়েছেন, তিনি মামলা তুলে নিতে চান। তার ভাষ্য, পরিবারের কাউকে না জানিয়ে তিনি মামলা করেছিলেন এবং এখন তার স্বামীসহ পরিবারের সবাই মামলা তুলে নিতে বলছেন। তিনি আরও বলেন, আমি কারো চাপে নেই, কেউ টাকা দেয়নি, আমি শান্তি চাই, আর কিছু না। তবে এখন পর্যন্ত থানায় কোনো লিখিত আবেদন জমা পড়েনি। অন্যদিকে অভিযুক্ত ফজর আলীর পরিবার দাবি করছে, তাদের ছেলেকে ফাঁসানো হয়েছে। ফজরের বাবা বলেন, পাওনা টাকা দেওয়ার কথা বলে ওই নারী বাড়িতে নিয়ে গিয়ে ছেলেকে মারধর করেছে। রোববার সকালে সরজমিনে গিয়ে দেখা যায়, ভুক্তভোগীর বাড়িতে ভিড় জমিয়েছে শত শত মানুষ। নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন রয়েছে পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন জেলা পুলিশ সুপার, পিবিআই এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা। পুলিশ সুপার নাজির আহমেদ খান জানিয়েছেন, এই ঘটনায় আরও কেউ জড়িত থাকলে তাদের আইনের আওতায় আনা হবে। এ ঘটনায় মূলত প্রশ্ন উঠছে, সত্যিই কি ভুক্তভোগী এখন নিজের ইচ্ছায় মামলা তুলে নিতে চাইছেন, নাকি এর পেছনে রয়েছে অদৃশ্য কোনো চাপ বা সমঝোতা? ঘটনার প্রকৃতি সত্য উদ্ঘাটন এবং ভিকটিমের নিরাপত্তা নিশ্চিত করাই এখন সবচেয়ে জরুরি।
বলি, এই বিষয়ে স্বাক্ষরিত হওয়ার জন্য সবচেয়ে বেশি আন্তরিকতা আমরা প্রদর্শন করেছি। আমরা তো ঐক্যমত্য তো পোষণ হচ্ছে। এখন যদি জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল প্রস্তাবে যদি আমাদেরকে 100% একমত হতে বলে, তাহলে আলোচনার জন্য ডাকা হলো কেন? জাতীয় ঐক্যমত্য পোষণ হলে যে সমস্ত বিষয়গুলোতে দলসমূহ একমত হবে সেই বিষয়গুলো একত্রিত করে জুলাই সনদ বা জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার কথা। তা এখন এখানে যদি আমাদেরকে বাধ্য করা হয় যে এই সমস্ত বিষয়ে একমত হতেই হবে, সেটা তো সঠিক হলো না। আমি হতাশ নই, আমরা হতাশা কখনোই ব্যক্ত করি না, আমরা আশাবাদ ব্যক্ত করি।
জুলাই সনদ নিয়ে এখন পর্যন্ত বিএনপি সবচেয়ে বেশি আন্তরিকতা দেখিয়েছে বলে দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
আর
রবিবার ২৯ জুন সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। বিএনপির সিনিয়র এ নেতা বলেন, ঐকমত্য কীভাবে কোন প্রক্রিয়ায় হবে তা ঠিক করতে হবে। যেসব বিষয়ে ঐকমত্য হবে সেসব বিষয়ে সনদ করি, যেগুলোতে হবে না সেগুলো বাস্তবায়ন হবে না।
জাতীয় মৌলিক ক্ষেত্রে আমরা আমাদের অবস্থান জানিয়েছি, আমরা
ঐক্যমত কমিশনের দেওয়া সব প্রস্তাব মানতে হবে, সে ধারণা থেকে বের হতে হবে। তিনি বলেন, জুলাই সনদ নিয়ে এখন পর্যন্ত বিএনপি সবচেয়ে বেশি আন্তরিকতা দেখিয়েছে।
আমরা সত্তর অনুচ্ছেদের ব্যাপারে আমাদের পজিশন জানিয়ে আমরা সেখানে একমত হয়েছি এবং স্বাক্ষরিত করার জন্য একমত হয়েছে।
সংবিধানের মূলনীতি ৭০ অনুচ্ছেদ, রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর সময়সীমা ও সংসদের স্থায়ী কমিটি নিয়ে বিএনপি ঐকমত্যে পৌঁছেছে।
এবং এরপরে পার্লামেন্টের কমিটিতে সভাপতিত্ব দেওয়ার এবং সভাপতিত্ব দেওয়ার দেওয়ার ক্ষেত্রে আমরা একমত হতে আলোচনা
এখন কমিশনের সব প্রস্তাবে একমত হতে হলে তো আর আলোচনার দরকার নেই। তিনি আরও বলেন, যদি কমিশনের সব প্রস্তাবে একমত হতে বাধ্য করা হয় সেটা ঠিক হবে না। যেসব বিষয়ে ঐকমত্য হবে সেগুলো নিয়ে জুলাই সনদ হবে।
সহ এছাড়া কারণে পারলে যা পারে এটাকে না পারলেও আমরা একমত হয়েছি।
সালাউদ্দিন আহমেদ বলেন, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠন এবং সংসদের উচ্চকক্ষের সদস্য নির্বাচনের প্রক্রিয়ার প্রস্তাবে বিএনপি ঐক্যমত্যে পৌঁছায়নি।
আমরা প্রধানমন্ত্রী 10 বছর বা সারা জীবনে কোনো ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী আসনে।
আমি তো হবে না এরকম কোনো লক্ষণ দেখতেছি না, তো শুধু শুধু প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার তো নাই। আমি তো দেখতেছি হচ্ছে, সারা দেশ নির্বাচনে নেমে পড়ছে, নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তৈরি আছে। তো যেই বিষয়টা হয় না এটাকে শুধু শুধু প্রশ্নবিদ্ধ করে তো কোনো লাভ নাই, তাই না? সবাই প্রস্তুতি নিচ্ছে ফেব্রুয়ারিতে, এবং দ্বিমত তো থাকবেই,
রবিবার 29 জুন রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত কানাডিয়ান হাইকমিশনার অজিত সিং সাক্ষাৎ করেন। এরপর সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন আমির খসরু। এ সময় উপস্থিত ছিলেন দলটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সারা দেশ নির্বাচনে নেমে পড়েছে। দেশের মানুষ প্রস্তুতি নিচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের জন্য। নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তাড়াতাড়ি তৈরি হচ্ছে। এটাকে শুধু প্রশ্নবিদ্ধ করে অপ্রয়োজনীয়ভাবে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করে তো কোনো লাভ নেই। কুমিল্লার মুরাদনগরের ধর্ষণের ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, শুধু ওখানে না, সারা দেশে বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটছে, অনেক কিছু রিপোর্ট হচ্ছে না। এটার বিরুদ্ধে সরকারকে আরও সক্ষম হতে হবে, আরও তাদের নজরদারি বাড়াতে হবে। এসব ধর্ষণের ঘটনার রাজনীতিকরণ করার সুযোগ নেই। যারা এসব ঘটনা ঘটিয়ে আগামী দিনে নির্বাচনী বৈতরণী পার হওয়ার সুযোগ খুঁজছে, দুর্ভাগ্যবশত তাদের সেটা সফল হওয়ার সুযোগ নেই। কারণ এটাকে রাজনীতিকরণের মাধ্যমে মানুষের চোখ অন্যদিকে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কুমিল্লায় কারা ওই ঘটনা ঘটিয়েছে এটা সবাই জানে। আমি যতটুকু জেনেছি এটা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত এরকম কেউ, যেটা সোশ্যাল মিডিয়াতেও এসেছে, বিভিন্ন পত্রিকাতেও এসেছে।
সেটা সফল হওয়ার কোনো সুযোগ নাই। কারণ এসবের মাধ্যমে, এই ধরনের মিথ্যাচারের মাধ্যমে, এটাকে রাজনীতিকরণের মাধ্যমে মানুষের চোখ অন্যদিকে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এবং কারা করেছে এটা সবাই জানে। আমি তো যতটুকু দেখেছি তা আওয়ামী লীগের কি বোধহয় আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এরকম কেউ সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বিভিন্ন রকম পত্রিকায়ও আসছে দেখলাম। সুতরাং এটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইটাকে রাজনীতিকরণের কোনো সুযোগ নাই, সবচেয়ে বড় কথা হচ্ছে। এবং সেটা করতে গিয়ে আসল জিনিসটা নষ্ট হয়ে যাবে কিন্তু। এবং যারা সেটা বুঝে না তারা সেই ধরনের দায়িত্ব পালন করা উচিত না, এটা বুঝতে হবে। যে কোনো প্রেক্ষাপটে দ্বিমত থাকবে, আপনি যখনই যেটা বলবেন রাজনৈতিক দলের মধ্যে দ্বিমত থাকবে, তো এটা কোনো অসুবিধা নেই, এটা সকলের অধিকার আছে, দ্বিমত পোষণ করার অধিকার আছে।
সরকারের পক্ষ থেকে কি এরকম
আরে কি বললাম, আমি তো হবে না এরকম কোনো লক্ষণ আমি কোথাও দেখছি না। তো শুধু শুধু যে বিষয়টা হয় নাই এটাকে প্রশ্নবিদ্ধ করে, মানে আননেসেসারি একটা প্রশ্ন, একটা রাজনীতি ইয়ের মানে আমাদের আগামী দিনের নির্বাচনকে এটাকে ব্যাহত করার একটা চেষ্টা করে তো কোনো লাভ নাই। সারা দেশের মানুষ প্রস্তুতি নিচ্ছে ফেব্রুয়ারিতে।
মগবাজারের আবাসিক হোটেলে স্বামী, স্ত্রী ও সন্তানের রহস্যজনক মৃত্যু। রাজধানীর মগবাজারে এক দম্পতি ও তাদের ১৭ বছরের সন্তানের রহস্যজনক মৃত্যু হয়েছে। তাদের মৃত্যুর কারণ অনুসন্ধান করছে আইনশৃঙ্খলা বাহিনী। যাদের মৃত্যু হয়েছে তারা হলেন লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার মনির হোসেন, তার স্ত্রী স্বপ্না ও তাদের সন্তান নাইম হোসেন। রোববার ২৯ জুন রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মাসুদ আলম এ তিনজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রাথমিকভাবে জানা গেছে ওই দম্পতি তাদের সন্তানকে নিয়ে লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে গতকাল শনিবার বিকেলে ঢাকার মগবাজারের হোটেলে সুইট স্লিপে ওঠেন। আজ সকালে দম্পতির এক আত্মীয় তাদের হোটেলে উপস্থিত হন। তখন তিনি দেখতে পান স্বপ্না বমি করছেন। এক পর্যায়ে স্বপ্না ও তার সন্তানকে পাশের ৮ দিন হাসপাতালে নিয়ে গেলে তাদের মৃত্যু ঘোষণা করে চিকিৎসক। এরই মধ্যে মনির অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে আইসিইউতে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। তিনি বলেন, তাদের মৃত্যুটা কিভাবে হয়েছে, বিষক্রিয়া না অন্য কোনো কারণে, তা তদন্ত করে দেখা হচ্ছে। পাশাপাশি সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করা হচ্ছে।
ওই আবাসিক হোটেলে উঠেছিলেন বলে প্রাথমিকভাবে জানতে পেরেছেন বলে জানান পুলিশের এই কর্মকর্তা। ডিসি মাসুদ আলম আরও যে বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন, মরদেহ তিনটি বর্তমানে পুলিশ হেফাজতে আছে। আইনি প্রক্রিয়া শেষে ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যে বিষয়টি জানতে পেরেছি, এই লাশটি কিন্তু, যে তিনটি লাশ রয়েছে এটি কিন্তু ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের দিকে আনা হচ্ছে। এবং এই বিষয়ে রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক বলেন, আমরা গুরুত্ব সহকারে ঘটনাটির পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করছি। ইতিমধ্যেই তাদের রুমে এবং পুরো হোটেলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি। এছাড়া হোটেলের আশপাশের এলাকায় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি। আমরা সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে দেখার চেষ্টা করছি তাদের রুমে কেউ এসেছিল কিনা, কোনো সন্দেহভাজন ব্যক্তি কিংবা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই হত্যাকাণ্ড কিংবা এই যারা মারা গিয়েছেন তাদেরকে আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে কিছু খাওয়ানো হয়েছে কিনা সে বিষয়টি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টি খতিয়ে দেখছেন।